আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমরা অনেক সময় মেসেজ পেয়ে থাকি বা কল পেয়ে থাকি যে আপনাদের এই চেম্বারে মহিলাদের হিজামা নেওয়ার ব্যবস্থা আছে কিনা, বা মহিলাদের হিজামা নেয়ার ক্ষেত্রে সম্পূর্ণ সিকিউরিটি আছে কিনা, হিজামা নেয়ার জন্য মহিলাদের সেই পরিবেশ আছে কিনা, হিজামা করানোর জন্য মহিলা থেরাপিস্ট আছে কিনা, না পুরুষরাই হিজামা করিয়ে থাকে। দেখুন, এই বাংলাদেশে আমার অনেক স্টুডেন্ট রয়েছে এই হিজামার ক্ষেত্রে। এটা গর্ব নয়, এটা সন্তুষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক অসংখ্য শুকরিয়া আদায় করি। 300-র উপরে স্টুডেন্ট এই বাংলাদেশে আমার রয়েছে, যারা মূলত অনেকেই ব্যক্তিগতভাবে পরিবারে হিজামা করাচ্ছেন, ব্যক্তিগতভাবে হাজব্যান্ড ওয়াইফকে করাচ্ছেন, ওয়াইফ হাজব্যান্ডকে করাচ্ছেন। আবার অনেকেই হিজামা চেম্বার করেছেন, যারা এই সুন্নাহটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে অনেক অগ্রগামী হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহ আমার যারা স্টুডেন্ট এই বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সবাইকে সুষ্ঠু, সুন্দর এবং সুস্থ রাখুন এবং ভালোভাবে এই হিজামাটা করার তৌফিক দান করুন। আমার ট্রেনিং আমি অনেক সময় বলে থাকি যে সর্বপ্রথম কথাটা আমার এমনই হয়ে থাকে যে আপনি আপনার মাকেও হিজামা করাবেন না, কারণ মা মহিলা। আপনি আপনার বোনকে হিজামা করাবেন না, কারণ বোন মহিলা। হ্যাঁ, আপনি আপনার ওয়াইফকে হিজামা করাতে পারবেন। এটা আমার সর্বপ্রথম কথাটা এভাবেই হয়ে থাকে। এবার আসুন যে হ্যাঁ, অনেক সময় আমরা শিথিল করে থাকি, হ্যাঁ আপনি আপনার মাকে করাতে পারেন, আপনি আপনার বোনকে করাতে পারেন, কিন্তু মায়েরও কিন্তু সকল এরিয়া যে আপনি দেখতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না, বোনেরটা দেখতে পারবেন বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, মায়ের একটু হাঁটু ব্যথা হয়েছে বা একটু পেছনে পায়ের গোড়ালিতে ব্যথা হয়েছে, কাপ মাসেলে ব্যথা হয়েছে বা একটু ঘাড়ে ব্যথা হয়েছে, আপনি কিন্তু মাকে এই এরিয়াটাতে স্বাভাবিকভাবে করতে পারেন, কিন্তু কখনো পিঠে দেয়া লাগবে, এটা কিন্তু আমি মাকে হিজামা করার ক্ষেত্রেও এটা নিষেধ করে থাকি। তো সেক্ষেত্রে মহিলাদেরকে হিজামা করার ক্ষেত্রে সর্বপ্রথম কথা হচ্ছে মহিলা থেরাপিস্ট থাকতে হবে। কোনো পুরুষ থেরাপিস্টের মাধ্যমে মহিলারা হিজামা নিতে পারবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া, আমাদের এই যে ফালাক হিজামা সেন্টারে যে কয়টি চেম্বার রয়েছে, প্রতিটি চেম্বারই অভিজ্ঞ মহিলা থেরাপিস্ট রয়েছে, যাদের মাধ্যমে মূলত মহিলাদের হিজামা করানো হয়ে থাকে। অনেক মহিলারা এমন হয়ে থাকে যে এসে সরাসরি পুরুষদের মাধ্যমে, আমাদের যে পুরুষ থেরাপিস্টরা রয়েছে তাদের মাধ্যমে কাউন্সিলিং নিতে চান না, সেক্ষেত্রেও আমরা মূলত ওই মহিলা থেরাপিস্টের মাধ্যমেই কাউন্সিলিংটা আমরা করিয়ে থাকি অনেক সময়। আবার অনেক সময় এমন হয় যে রোগীর অনেক বেশি সমস্যা বা দীর্ঘদিনের সমস্যা বা অনেক বড় ধরনের সমস্যা, সেক্ষেত্রে সরাসরি আমি কাউন্সেলিং করে রোগীর সাথে কথা বলে পয়েন্টগুলো আইডেন্টিফাই করে তারপরে মহিলা থেরাপিস্টকে দিয়ে থাকি। এরপরে তিনি হচ্ছে শুধু ওই পয়েন্টগুলোতে কাপিং করে দেন। এটা মূলত করে থাকি, অনেক সময়তে এটা হয়ে থাকে। সেটাও সম্পূর্ণ পর্দা মেনটেন করেই এবং সেফটি মেনটেন করেই দূরত্ব বজায় রেখেই মূলত এটা হয়ে থাকে। কারণ আমরা সুন্নাহ বাস্তবায়ন করতে এসেছি, আমরা কোনো ফেতনা বাস্তবায়ন করতে আমরা এখানে আসিনি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিষয়টার উপরে বারাকা দিবেন এবং এই পর্যন্ত যে সুনামের সাথে আমরা হিজামাটি করিয়ে এসেছি এবং করাচ্ছি আমাদের সকল চেম্বারগুলো, আমরা যাতে এভাবে ভবিষ্যতেও এই সুনামটা বজায় রাখতে পারি সেই চেষ্টা আমরা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাতে এর মধ্যে বারাকা দেন। এবং আমাদের প্রতিটা চেম্বারেই মহিলাদের হিজামা করার ক্ষেত্রে ভিন্ন রুম আছে, যেখানে যেই দরজা দিয়ে ঢুকবে সেটা ভিতর দিয়ে লক করে দিবে, বাহির থেকে খোলার আর কোনো অপশন নেই। এবং আমাদের সেই চেম্বারের সাথেই হচ্ছে একটা ওয়াশরুম আছে, যেখানে আপনি গিয়ে ফ্রেশ হতে পারবেন, হাত মুখ ধুয়ে নিতে পারবেন। এরপরে অনেক সময় গোসল করার প্রয়োজন হয়, সেটা করে নিতে পারবে। এর পাশাপাশি হচ্ছে হিজামা করার পরে অনেক ধোয়ার বিষয়গুলো রয়েছে, যেটা সম্পূর্ণ একেবারে সেফটি মেনটেন করেই হয়ে থাকে। এবং সিকিউরিটিতে যে সিকিউরিটি রয়েছে যেটা রুমের সাথেই। তো এভাবেই মূলত আমরা এই হিজামা সেন্টারগুলো পরিচালনা করে থাকি, যাতে করে মহিলারা এসে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের এখানে হিজামা নিতে। অনেক সময় বলে থাকে যে মহিলা যিনি থেরাপিস্ট রয়েছে তিনি অভিজ্ঞ কিনা। একটা বিষয় মাথায় রাখুন, আপনি হিজামা করতে আমাদের এই ফালাক হিজামা সেন্টারে এসেছেন, এখন আসার পরে আপনি আশানুরূপ কোনো রেজাল্ট পাননি হিজামা করার পরে, তাহলে কিন্তু আপনার এই পজিটিভ মেন্টালিটি থাকলো না, সেই বদনামটা কিন্তু আমাদের। তো সেজন্য আমি আমার যে চেম্বার ঢাকা এবং বরিশালের যে চেম্বার রয়েছে, এই চেম্বারে যাদেরকে রুগী দেখতে দেই, হোক সে মহিলা থেরাপিস্ট হোক সে পুরুষ থেরাপিস্ট, আমি আমার হতে পারে সে আমার ভালো স্টুডেন্ট, তাকেও যখন আমি আমার রুগী দেখতে দেই তখন আমার যদি তার উপরে কনফিডেন্স না থাকে, সেই রুগী আমি তার হাতে ছাড়ি না। কারণ যদি ওই রুগী ফল না পায়, রেজাল্ট না পায়, সেক্ষেত্রে বদনাম আমার ওই থেরাপিস্টের নয়, বদনাম হচ্ছে আমার এই চেম্বারের, বদনামটি আমার। এইটা আমি চিন্তা করেই মূলত যখন একজনকে রোগী দেখতে দেই, তিনি তাকে আগে অভিজ্ঞ করি, তাকে হচ্ছে আমার সাথে রাখি, আমার সাথে তাকে শিখাই, আমি তার হাতে রোগী ছেড়ে দিয়ে আমি পাশে দাঁড়িয়ে থেকে দেখি যে আসলে সে সঠিকভাবে করতে পারছে কিনা। যখন তার উপরে আমার 100% কনফিডেন্স থাকে, তখনই মূলত আমি তার হাতে রুগী ছাড়ি। অনেক সময় এমন হয় যে তিনি ম্যাসেজ দিতে খুব ভালো পারেন, কিন্তু কাপিং এর ক্ষেত্রে, স্ক্র্যাচ করার ক্ষেত্রে বা পয়েন্ট নির্ণয়ের ক্ষেত্রে ভালো না, বা একটু দুর্বলতা আছে, সেক্ষেত্রে আমরা তাকে হচ্ছে শুধু ম্যাসেজের পার্ট দিয়ে থাকি, কিন্তু ওই পয়েন্ট নির্ণয়, কাপিং, কাপ বসানোর ক্ষেত্রে এই দায়িত্বগুলো কিন্তু আমরা নিয়ে থাকি। তো এখন আসুন যে মহিলা থেরাপিস্টের জন্য আমরা কিন্তু এটা করতে পারি না যে আমি গিয়ে তাকে কাপ বসাবো বা পুরুষ থেরাপিস্ট গিয়ে কাপ বসাবে। সেজন্য আমরা সবসময় আমাদের এই চেম্বারে যারা মহিলারা ট্রেনিং করে থাকে, তারা কিন্তু আমাদের এই চেম্বারেই অনেক সময় রোগী দেখে। তো এই দেখার ক্ষেত্রে তারা সাথে থাকেন, ইন্টার্নি অবস্থায় থাকেন, সাথে থাকেন। যিনি অভিজ্ঞ তিনিই মূলত মূল কাজগুলো করে থাকেন। ওই যে কথা বলেছি, আপনি উপকার না পেলে সেই ডিসক্রেডিট আমার, সেই ব্যর্থতা আমার, এই ব্যর্থতা আমার প্রতিষ্ঠানে, আপনি ভালো বলবেন না, হ্যাঁ, তাহলে এই ক্ষতিটা কার হবে? সে ক্ষতিটা আমার হবে। এটা আমরা মূলত মাথায় রেখে এই কাজগুলো করে থাকি, রুগী ছেড়ে থাকি। তো আপনি যখন আসবেন, আপনি নির্দ্বিধায় আসতে পারেন যে আসলে কার মাধ্যমে আমাকে হিজামা করাবে, কে করাবে, আমি উপকৃত হব কি হব না। এই চিন্তাটা মূলত আপনার না, এই চিন্তাটা হচ্ছে আমার, আমার এই প্রতিষ্ঠানের। এটা প্রতিষ্ঠান করবে, কাকে দিয়ে আপনাকে ট্রিটমেন্ট করালে আপনি উপকার পাবেন।